আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে টেলিগ্রাম একাউন্ট সঠিক নিয়মে খুলবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আর কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি টেলিগ্রাম একাউন্ট খুলতে চান তাহলে আপনি প্রথমে টেলিগ্রাম অ্যাপে ক্লিক করবেন। টেলিগ্রাম অ্যাপে আসার পরে আপনি স্টার মেসেজে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তখন আপনি কি করবেন, এখানে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। এখানে বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বারটি টাইপ করবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিছি। এখানে ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনি এই তীর আইকনে ক্লিক করবেন, করার পরে ইএসএ ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর অ্যালাউয়ে ক্লিক করবেন। করার পরে একটু সময় নেবে। এখানে বলবে যে আপনার ফোনে যে ইমেলটা রয়েছে এই ইমেলটা এখানে দেওয়ার জন্য। এখানে এমন একটা ইমেল দিবেন যে ইমেলটা দিয়ে পূর্বে কোনোদিন টেলিগ্রাম একাউন্ট খোলা হয়নি। এখন আপনি যদি টেলিগ্রাম অ্যাকাউন্টে ইমেল অ্যাড করতে চান তাহলে প্রথমে জিমেল অ্যাপে আসবেন। আসার পরে এখান থেকে দেখে আপনি ইমেলটা দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে কয়টা ইমেল আছে এখানে দেখাবে। যেমন এমডি মুখলেস, এই ইমেলটা দিয়ে আমি এখন টেলিগ্রাম একাউন্ট খুলব। এই কারণে আপনি এইভাবে দেখার পরে এখানে আপনি টাইপ করবেন। আপনার ফোনে যে ইমেলটা থাকবে এখানে আপনি টাইপ করবেন। ইমেলটা দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এই তীর আইকনে আবার ক্লিক করবেন। করার পরে আপনি আবার ইমেল অ্যাপে চলে যাবেন। ইমেল অ্যাপে যাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, না রিলোড দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে your code এখানে আসবে। টেলিগ্রাম কোডটা আপনি দিয়ে দিবেন 49005, 490055। এখানে আপনি কোডটা দিকে দিয়ে দিবেন। তখনই আপনার সামনে এরকম একটা স্ক্রিনে আসবে। তখন আপনার ফোন নাম্বারে একটা কল আসবে। কলটা রিসিভ করার পরে আপনি যখন কলটা রিসিভ করবেন তখন তারা কোডটি বলে দিবে। আর যদি কলটা রিসিভ করে কেটে দেন তখন কিন্তু এখানে আপনি কোডটা দেখতে পারবেন 37974, 37974 দিয়ে দেওয়ার পরে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি ওপেন হবে। এখন বলবে যে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার জন্য। আমি আমার নাম দিয়ে দিচ্ছি এমডি pavel. তারপর দিয়ে দেওয়ার পরে আপনার নামটি এখানে আপনি দিয়ে দিবেন। তারপরে তীর আইকনে আবার ক্লিক করবেন। করার পরে আপনার টেলিগ্রাম একাউন্ট খোলা হয়ে যাবে। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, আবার অ্যালাউ করে দিবেন। এখন আপনার ফ্রেন্ডস অথবা বন্ধু আত্মীয় স্বজন যারা টেলিগ্রাম একাউন্ট খুলবে, তাদের খোলা আছে, তাদের ফোন নাম্বার যদি আপনার ফোনে সেভ থাকে তখন আপনি এইভাবে তাদের নাম্বারগুলো দেখতে পাবেন। ধরুন আমি হৃদয়কে এখন হাই পাঠাবো, দেওয়ার পরে কিন্তু তার কাছে চলে যাবে। এটা হোয়াটসঅ্যাপের মতনই এবং টেলিগ্রাম দিয়ে আরও বিভিন্ন লিঙ্ক অথবা অনেক কিছু করা যায়। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে টেলিগ্রাম একাউন্ট খুলতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, আমি pavel তালুকদার। আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।